নিজেকে কিভাবে হাইড্রেটেড রাখছো?
তোমরাও তাই করো প্লিজ, তাই তাই করো, সুস্থ থাকো এবং যতটা সম্ভব সেরে থাকো। এবং একটা জিনিস খুব কী বলবো ক্রিটিক্যাল, সেটা হচ্ছে এসি এবং বাইরে, এসি এবং বাইরে, বাইরে বেরোলেই প্রচণ্ড ঘাম হচ্ছে এবং সেই ঘাম নিয়েই আমরা এসিতে চলে আসছি। তো সেই সব বিষয়ে একটু একটু খেয়াল রাখো, যতটা সম্ভব যেভাবে সম্ভব প্লিজ সুস্থ থাকো। আমরাও তাই। আর ট্রেলারটা দেখেই বুঝতে পেরেছো যে একটু নতুনত্ব কিছু রয়েছে। যে অ্যাপ্রোচটা আমার অনেক যখন আমার কাছে প্রথম আসে গল্পটা বলে, তখন থেকেই আমার মনে হয়েছিল যে হ্যাঁ, এই কাজটা একটু অন্যরকম কিছু প্রমিস করছে এবং অনেক পারবে ওর ভাবনা চিন্তা যেটা আছে সেটাকে এক্সিকিউট করা। সেটা একটা বড় চ্যালেঞ্জ থাকে যে ভাবনা চিন্তা একরকম থাকে কিন্তু এক্সিকিউশন অবধি সেটা থাকে না। কিন্তু অনেকের যেরকম হোমওয়ার্ক বা যেরকম এডুকেশন, সেখান থেকে আমার ওর ওপর সেই ফেথটা থাকে এবং সেখান থেকেই আমি ওকে ট্রাস্ট করি এবং সুমেরার মতন একটা ইন্টারেস্টিং চরিত্র অফার করার জন্য আমি রিয়েলি গ্রেটফুল টু হিম। এবং এরকম একটা রেলিভেন্ট সাবজেক্ট এই মুহূর্তে Ai, আমরা প্রত্যেকে এতটাই ডিপেন্ডেন্ট হয়ে পড়েছি টেকনোলজির ওপর, টেকনিক্যাল সব কিছুর আপগ্রেডস অ্যান্ড আপডেটস আমাদের এভরিডের মধ্যে মিশে রয়েছে। তো সেখান থেকে আজকের দিনে তার পজিটিভস এবং তার নেগেটিভস সেই সব কিছু নিয়ে অ্যাওয়্যার করা মানুষকে খুব দরকার। এবং সেখান থেকেই আমার মনে হয় the zebras খুব ইউনিক একটা সাবজেক্ট, ইউনিক একটা ফিল্ম হতে পারে যে এইগুলো নিয়ে কনভারসেশন স্টার্ট করবে। এবং অনেকের কাজ করা বা ওর গল্প বলার ধরন একটা আলাদা, সেইভাবে ও যে আমাকে ট্রাস্ট করেছে সুমেরার জন্য, তো সেটা আমার মনে হয়েছে যে ডেফিনেটলি একজন আর্টিস্টের কাছে একটা অপরচুনিটি।
এখানে তোমার চরিত্রটা নিয়ে কি কিছু বলো, কিরকম চরিত্রটা তোমার?
সুমেরা ভীষণ আজকের দিনের একটা মেয়ে, আমার খুব পরিচিত একটা চরিত্র। তার কারণ সুমেরা নিম্নবিত্ত ঘর থেকে উঠে আসা একটা প্রচণ্ড অ্যাম্বিশিয়াস একটা মেয়ের গল্প বলে, যে entertainment ইন্ডাস্ট্রিতে একটা পরিচিতি তৈরি করতে চায়, সে মডেল হতে চায়, সে পরিচিত হতে চায়, সে সেখান থেকে তার লড়াই, তার স্বপ্ন দেখা, সেটা খুব ইন্সপায়ারিং একটা গল্প। কিন্তু হ্যাঁ, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম ধাক্কা খেয়েছে সুমেরা এবং সেগুলো খুব পরিচিত ধাক্কা, আমার দেখা, আমার আশেপাশে ঘটা গল্প, ঘটা চরিত্র, সেটাই তুলে ধরেছে অনেক। এবং সেখান থেকে আজকের দিনে তার ইন্ডাস্ট্রি মানে সুমেরার ইন্ডাস্ট্রিতে Ai যেভাবে ইম্প্যাক্ট করছে সেটাও খুব রেলিভেন্ট, সেটাও আমি আশেপাশে দেখছি। তো সেখান থেকে এরকমই সব কিছু মিলিয়ে আমার চরিত্র। I have been very fortunate যে আমি শারিব বা উষার মতন অভিনেতার সাথে কাজ করার সুযোগ পেয়েছি, because তাদের প্রত্যেকে এতটা প্রফেশনাল, এতটা কি বলবো, তাদের প্রত্যেকের নিজেদের চরিত্রগুলোকে আত্মস্থ করার ধরন আলাদা এবং সেটা দেখাটাও খুব এনরিচিং একটা এক্সপিরিয়েন্স থেকেছে। সো খুব ভালো লেগেছে কাজ করে।
দর্শকদের জন্য তোমার কি বার্তা থাকবে?
তুমি Ai এর
নতুনভাবে তোমাকে দেখতে পাচ্ছি।
অবশ্যই সেটা আমি একটা অপরচুনিটি পেয়েছি যে ডিরেক্টর আমাকে ট্রাস্ট করেছেন, একটু নতুন রকমভাবে একটা চরিত্রকে পোর্ট্রে করার সুযোগ দিয়েছেন। তো সেখান থেকে নতুন ধরনে একটা গল্প কিন্তু বলবে The zebras. তো সেখান থেকে দর্শকের কাছে আমার আবেদন থাকবে যে তারা ভালো কাজে, তারা নতুনত্ব সব কিছুর সবসময় পাশে থেকেছেন। তো সেখান থেকে জিব্রাসের আপডেটসও ডেফিনেটলি আপনারা পেয়ে যাবেন যখন মুক্তি পাবে ছবিটা, আপনারা থিয়েটারে দেখবেন।
তুমি Ai এর কথা বলছিলে, Ai এর বিভিন্ন ভালো পদক্ষেপ, বিভিন্ন খারাপ পদক্ষেপ সব আমরা দেখতে পেয়েছি। বাংলা সিনেমাতেও Ai খুব ভালোভাবে ব্যবহার হয়েছে। সেক্ষেত্রে Ai এর এখানে কি ধরনের ব্যবহার দেখা যাচ্ছে তুমি যদি একটু
দেখো, ছবিটা দেখতে হবে, তার কারণ এটা গল্পটা অন্যরকম, গল্প বলার ধরনটা একদম অন্যরকম। তো যেখানে আমি এইটুকুনি বলতে পারি যে হ্যাঁ, ভীষণ চেনা চরিত্র, চেনা ঘটনা, আমাদের সামনে থাকা বিষয় যেটাকে কিন্তু অন্যরকমভাবে প্রেজেন্ট করেছে অনেক। তো সেখান থেকে একটা পসিবিলিটির কথা বলে, একটা গল্প বলে, একটা ভীষণ Kolkata ঘেরা একটা গল্প বলে অনেকের এই ছবিটা। তো সেখান থেকে ছবিটা দেখতে হবে বাকিটা জানার জন্য।
তো Ai তো রিয়েল লাইফে অনেক কিছু এফেক্ট করে, বাজে এফেক্ট হয়েছে। তোমার রিয়েল লাইফে Ai কে কতটা সাপোর্ট করে?
I don't know, দেখো আমি না এটা বলার মতন পরিস্থিতিতে নেই, তার কারণ আমি এডুকেটেড এনাফ নই যে এই মুহূর্তে আমি কতটা ডিপেন্ডেন্ট এক্স্যাক্টলি, সেটা কিন্তু আমি জানি না কীভাবে অ্যানালাইজ করব। কিন্তু আমি জানি যে হ্যাঁ, আমি স্মার্টফোন ব্যবহার করছি এবং আমি স্মার্টফোন এর ওপর ডিপেন্ডেন্ট, তার মানেই কোথাও গিয়ে আমি এই টেকনিক্যাল এবং এই Ai এর ওপর ডিপেন্ডেন্ট। তো সেটার বিষয়ে আমি অ্যাওয়্যার। কিন্তু হ্যাঁ, এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যেই পড়ে যে এটার পজিটিভ দিকগুলো, নেগেটিভ দিকগুলোর বিষয়ে নিজেকে আরও এডুকেটেড করা, এবং আমারও আবেদন থাকবে বাকিদের কাছে সেরকমই সেই জায়গা থেকেই যে এটা আমাদের রেসপন্সিবিলিটি এই মুহূর্তে, এবং এই প্রত্যেকটা ক্রাইসিস নিয়ে কথা হওয়া দরকার এবং সেখান থেকেই সলিউশন বেরোবে। এবং তার সাথে সাথেই আরও রেলিভেন্ট কিছু ক্রাইসিস রয়েছে যেগুলো আমাদের এই মুহূর্তে পরিবেশ রিলেটেড, তো সেইগুলো নিয়েও কথা হওয়া খুব দরকার এবং মানুষের প্রত্যেকে নিজেদের জায়গা থেকে এডুকেটেড হওয়া এবং পজিটিভলি কন্ট্রিবিউট করাটাও ভীষণ দরকার।
আসতে সে শুভক্ষণ উপস্থিতি হয়ে গেল।
ভাল লাগছে, আমার টিম বেশি এক্সাইটেড আমার থেকে। ভাল লাগছে, একটা ট্রেলার লঞ্চ হয়েছে, এবার সিনেমাটার জন্য অপেক্ষা করছি। আমি এখন আসলে I am working for my next project as well, সেটা নিয়ে প্রচণ্ড বিজি। ভাল লাগছে, অফকোর্স ভাল লাগছে। আমার টিম বেটার বলতে পারবে, টিমকে জিজ্ঞেস করলে, they are very excited actually.
জেব্রা কি জোনারের হতে চলেছে, মানে কি দেখতে চলেছে?
একটা thriller, suspense thriller, drama, crime thriller.
তো এই যে মুভিটা তোমার মাথায় এলো, কিভাবে এলো, কি ভেবে তুমি মুভিটা করার কথা ভাবলে?
হুম হুম দেখো, ব্যাপারটা হচ্ছে আমরা তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, ওর প্রোজ অ্যান্ড কনস নিয়ে তো অনেকদিন ধরে কথা বলছি। এবার আমার কোথাও গিয়ে মনে হয়েছিল কি আমাদের একটু রেসপন্সিবল হওয়া দরকার, আর আমার কাছে একটাই ওয়েপন, সেটা হচ্ছে আমার সিনেমা। তো সিনেমা দিয়ে সেটা আমি I can reach the masses, reach the audiences. তো তাই জন্যই আমার মনে হলো কি this is the time. এখন এআইটা খুব বেশিভাবে ছড়িয়ে যাচ্ছে সব রকম সেগমেন্টে, তাই ভাবলাম কি yeah, let's do it.
আমরা Ai এর বিভিন্ন প্রযুক্তি বাংলা সিনেমায়, বিভিন্ন সিনেমায় আমরা করেছি। তো এক্ষেত্রে Ai এর কি ধরনের প্রযুক্তি তুমি ব্যবহার করছো, কিরকম দেখতে?
এক্স্যাক্টলি. সি, এখানে ব্যবহারের থেকেও বেশি এখানে what we are doing is that we are showing AI কী করে লাইফে ছড়িয়ে যাচ্ছে, মানে কনটেক্সটটা আমরা দেখাচ্ছি, Ai এর কনটেক্সটটা, not that content of AI, যে ফ্যাশন সেগমেন্টে কী করে ছড়িয়ে যাচ্ছে। আজকাল তো আমরা দেখছি যে মডেলস যারা Ai দিয়ে আমরা মডেলিং করে নিচ্ছি, হ্যাঁ, Ai দিয়ে অনেক কিছু হচ্ছে, পোস্টার ক্রিয়েশন হয়ে যাচ্ছে, মডেলিং হয়ে যাচ্ছে। You never know, হয়তো এরপরে ফিল্মসও Ai দিয়ে তৈরি হয়ে যাবে। We don't need directors. তুমি হয়তো এরকম ট্রেলার লঞ্চে আর যাবে না, ঘরে বসে সব হয়ে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে আমার মনে হলো কি this is a very alarming phase, এখনই আমাদের স্টেপ নিতে হবে, তাই জন্যই ছবিটা করা আর কি।
শেষে দর্শকদের জন্য কি বলবে ছবি?
দর্শকদের জন্য বলা আছে যে ছবিটা দেখতে আসবেন, হলে আসবেন পারলে, থিয়েট্রিক্যাল রিলিজই হবে এটা। নতুন কিছু করছে সেটা আমি বলবো না, অনেক আগে Ai নিয়ে শুরু হয়ে গেছে কথা বলা বা দেখানো। সো কিন্তু আমি যেটা বলবো, Ai দিয়ে যে ভয়েডটা ক্রিয়েট হচ্ছে আমাদের লাইফে, যে ফিল ইন the blanks যেটা ক্রিয়েট হয়েছে, ব্ল্যাঙ্কটা, ওটা নিয়েই ছবিটা বানানো। আর I think this is one of the steps যে বাংলা সিনেমাকে কী করে ইনকালকেট করা যায় উইথ বলিউড, সেটা একটা এক্সাম্পল এটা। কারণ আমার সবসময় ইচ্ছা ছিল যে রিজনাল সিনেমা কী করে প্যান ইন্ডিয়ান লেভেলে নিয়ে যাবো, যেটা বাংলা সিনেমা হয়তো সেইভাবে যাচ্ছিল না। বাংলা ডিরেক্টররা চলে যাচ্ছে Kolkata ছেড়ে, অ্যাক্টাররা যাচ্ছে, that's a different thing. তাই জন্য মনে হয়েছিল বাইরের থেকে নিয়ে এসে Kolkata য় কাজটা করিয়ে দেন টু প্রপাগেট ইট, সেই জন্যই কাজটা করা। So please encourage us for all the audiences and ছবিটা দেখতে আসবেন, ভালো লাগবে আপনাদের।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।